কেমনে ভুলে গেলি বান্দা, আমি তো তোকে বানাইছি। খোদার কসম, এটা এরপরে কোরআনের আয়াত। এই ছেলে শুনো ভাইয়া, আল্লাহ বলছে, বান্দা কেমনে ভুলে গেলি, আমি তো তোকে বানাইছিলাম। ফাসাওয়াকা, তোর দেহের অঙ্গ প্রত্যঙ্গ তো বান্দা আমি সাজিয়েছি। এই হাত পা চোখ নাক কান বান্দা বিশ্বাস কর আমি লাগাইছি, পৃথিবীর কাউকে দায়িত্ব দেই নাই, আমার কোনো ফেরেশতা দিয়ে লাগাই নাই, আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোকে লাগাইছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, কোরআনে আছে, আল্লাহ বলে বান্দা তোমাকে বানিয়েছি আমি, তোমাকে সাজিয়েছিও আমি, তুমি আমার ডিজাইন আমার হাতে সাজানো। ফাআদালাক, প্রতিটি অঙ্গ একটার সাথে আরেকটা মিলাইয়া দিছি। চোখ কান নাক, দুইটা কান বরাবর, দুইটা চোখ বরাবর, দুইটা ঠোঁট বরাবর, দুইটা হাত বরাবর, এভাবে আমি আল্লাহ মিলাইয়া দিছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি যেমন চেয়েছি যত্ন করে চেহারার সৌন্দর্য, শরীরের সৌন্দর্য আমি দিয়েছি। কালোটাও আমার, সাদাটাও আমার, কালোটাও আমার হাতে দেওয়া, সাদাটাও আমার হাতে দেওয়া, কালোটাও সুন্দর, সাদাটাও সুন্দর, কারণ এই যে আমার হাতে। আমার ভাল লাগছে তো তোকে কালো রং দিয়েছি, আমার ভালো লাগছে তো তোকে সাদা রং দিয়েছি। ফি আইয়ি সূরা, নাকি আল্লাহ বলছেন আমি দিছি, কালো রং আমার দেওয়া বান্দা, সাদা রং আমার দেওয়া, আমি যেমন করে মন চাইছে সাজাইছি বান্দা। সেই আমি আমারে কেমনে ভুলে গেলি? তাহলে ওই যে বললাম, মা যদি বলে পুত তুই কেমনে ভুলে গেলি আমার, এখানে আল্লাহ তো বলছে বান্দা কেমনে ভুলে গেল, মা গাররাক, কেমনে ভুলে গেলা, কেমনে ভুলে গেলা, তোমার অস্তিত্ব ছিল না বান্দা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন মাটি থেকে সৃষ্টি করেছি মানুষ আমি, কিন্তু মাটির কোন অংশে ছিল পৃথিবীতে, কতদিন ধরে এই মাটি আমারে বানাইবার জন্য আল্লাহ পৃথিবীতে রাখছেন, আল্লাহ বলে জমানার কেউ জানে না। যুগ যুগ ধরে আমি আল্লাহ তোমার সৃষ্টির উপকরণ এই জমিনে আমি আল্লাহ সংরক্ষণ করেছি, পৃথিবীর কেউ জানতো না। একদিন আমি আল্লাহ ধাপে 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 স্বামী স্ত্রীর উভয়ের মিশ্র বীর্যের মাধ্যমে, বাবা মায়ের মিলনের মাধ্যমে মায়ের জরায়ুতে স্থাপন করে, তারপরেও আবার 9 মাস লাগাইয়া একদিন আমি আল্লাহ মায়ের পেট থেকে রূহ ফুঁকে দিয়ে এই পৃথিবীর আলো দেখতে দিয়েছি। এটা আমি করেছি না ফরমান। এই বেঈমান, তোরা যারা সেজদা দেস না বেঈমান, এখন সেজদা দে, এখন। এই নাফরমানের এখন সেজদা দে, এখন দে বেঈমান সেজদা।
আর নয়তো এখন উঠে যা বেটা। বেনামাজি সন্তান তুই বসিস না বেটা, তোর মতো নাফরমান শ্রোতা আমার দরকার নাই। আমি শ্রোতার কাঙ্গাল না বেটা, সংখ্যা দিয়ে আমার কি হবে? 10,000 মানুষ হইছে তো কি হইছে? 5,000 মানুষ হইছে তো কি হইছে? সারা বাংলাদেশ আমারে চিনছে তো কি হইল? না চিনলেই কি হইল? চিনলেই কি সফলতা, না চিনলেই কি ব্যর্থতা? বলেন মাওলানা। এখন দে বেটা সেজদা। মানুষের বাচ্চা এত বড় নির্মম হয় কেন? ইমানদারের ঘরে জন্ম নিয়া ছোট্টবেলার থেকে যে কালেমা শুনলো, যে আজান শুনে, যে শুনে তার বাবা মুসলমান, মা মুসলমান, তার চারদিকে আল্লাহর কোরআন, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেম ওলামা আছে, এত সুন্দর ইসলামী, তোমার চারদিকে এতগুলো কোরআনের ব্যবস্থাপনা থাকার পর, প্রতিদিন মাইকে আজান হওয়ার পর, বেঈমান তুই কেমনে নামাজ ছাড়া থাকিস? এই নাফরমান কেমনে থাকিস? এত বড় জানোয়ার কেমনে হইলা? এত বড় হাইওয়ান হইলা কেমনে? বলো বাবা, বলো, উত্তর দাও বেটা। কি আশ্চর্য জীবন! সারাটা রাত উলঙ্গ ছবি দেখে, কোনো দিন ফজরের নামাজ পড়ে না। আরে এই অপদার্থের মা কেডা? তার বাবা কেডা? তার সংসার কই? তার ভবিষ্যৎ কি? এ কোথায় যাচ্ছে? আল্লাহর নবী বলছেন, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। গুনাহ, গুনাহ, নবী বলছে, জাহান্নামের দিকেই টেনে নিয়ে যায়। আল্লাহ বলছে, ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আমার রসুলের বিরুদ্ধাচরণ করো যারা, ইমানদার মোমেনদের পথ এর বিপরীত পথে চলো যারা, আল্লাহ বলেন, আমি একদিন তোমাকে সেই উল্টা পথেই চালাবো, চালাতে চালাতে ওয়া নুসলিহি জাহান্নাম, একদিন ধাক্কা দিয়া জাহান্নামে ফেলব।